আজকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি আর থামবে না। আমি বের হয়েছি হাঁস খুঁজতে, মায়ের হাঁস সবগুলা হচ্ছে একটা গেছে আর বাকিগুলা যায়নি। আর ওই যে ওখানে আমার মামাতো ভাই আমাদের পুকুরে যে ড্রেনটা চলে গেছে, ওই ড্রেনের মধ্যে ওই যে মাছ উঠছে, ওই মাছগুলা মারার জন্য যে ড্রেন দিয়ে পানি যাচ্ছে, মানে ড্রেনে থেকে পুকুর ভরে গেছে। এই যে পুকুর, পুকুর ভরে গেছে, পুকুরের পানি ওই দিক দিয়ে বের করে দিচ্ছে, ওই যে বের করে দিচ্ছে। তো ওখানে মাছ ধরতেছে, ও মাছ হচ্ছে ইয়ে পাতিছে, কি বলে খালুই পাতিছে, খালুইয়ের মধ্যে মাছ উঠবে। তাই হচ্ছে আমি আর ভাই এখানে হচ্ছে এই যে ওই খালের মধ্যে চলো দেখি কয়টা পড়ছে, খালের খালের মধ্যে কয়টা মাছ পড়ছে আগে সেটা আগে দেখি দেখি।
একটা বছর লাগে। একটা ও একটা।
এই যে এই যে খালই, এটাই হচ্ছে মাছ মারা খালই।
হ্যাঁ, এটা পাঁচশো আবার তখন
তো খালের মধ্যে একটা মাছ ছিল, তো যখন স্রোত আসতেছে স্রোতে হচ্ছে বের হয়ে গেছে, তো বুঝতে পারে নাই স্রোতে বের হয়ে গেছে মাছটা, ও একটুও বুঝতে পারে নাই। তো আমি হাঁস খুঁজতে আসছি, আমার হাঁসের সাথে এখনো দেখা হয় নাই, তো দেখে এখানে হচ্ছে ভিডিও করতেছি। আর এত সুন্দর বৃষ্টি, ভিডিও না করে কই যাই, তাই হচ্ছে ভিডিও করতেছি। আর দেখাই এটুক এদিক দিয়া, ওই যে ও সব সময় ওটা নিয়ে ঘুরে, এত পিছলি হয়েছে আরো সব সময় এই ছাতা আর এটা নিয়ে ঘুরে। এই যে জুতা রাখছে এক জায়গায়, ওই যে যাচ্ছে ওই দিক দিয়ে পানির স্রোত যাচ্ছে, ওখান দিয়ে এখন যাবে, যত দূর পর্যন্ত যায় এত দূর পর্যন্ত ও যাবে। আর এই দিক দিয়ে এই যে আমাদের পুকুরের এই দিক দিয়া এখানে এই যে এই দিক দিয়া যত বাড়ির পানি আসে সব এই দিক দিয়ে আসে, আর এইখানে মাছ আসে আসে ইয়ে হয় এই এই জায়গাটাতে, মানে এত পরিমাণ পুঁটি মাছ হয়েছে। আজকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি আর থামবে না। আমি বের হয়েছি হাঁস খুঁজতে, মায়ের হাঁস সবগুলা হচ্ছে একটা গেছে আর বাকিগুলা যায়নি। আর ওই যে ওখানে আমার মামাতো ভাই আমাদের পুকুরে যে ড্রেনটা চলে গেছে, ওই ড্রেনের মধ্যে ওই যে মাছ উঠছে, ওই মাছগুলা মারার জন্য যে ড্রেন দিয়ে পানি যাচ্ছে, মানে ড্রেনে থেকে পুকুর ভরে গেছে। এই যে পুকুর, পুকুর ভরে গেছে, পুকুরের পানি ওই দিক দিয়ে বের করে দিচ্ছে, ওই যে বের করে দিচ্ছে। তো ওখানে মাছ ধরতেছে, ও মাছ হচ্ছে ইয়ে পাতিছে, কি বলে খালুই পাতিছে, খালুইয়ের মধ্যে মাছ উঠবে। তাই হচ্ছে আমি আর ভাই এখানে হচ্ছে এই যে ওই খালের মধ্যে চলো দেখি কয়টা পড়ছে, খালের খালের মধ্যে কয়টা মাছ পড়ছে আগে সেটা আগে দেখি দেখি।
একটা বছর লাগে। একটা ও একটা।
এই যে এই যে খালই, এটাই হচ্ছে মাছ মারা খালই।
হ্যাঁ, এটা পাঁচশো আবার তখন।
তো খালের মধ্যে একটা মাছ ছিল, তো যখন স্রোত আসতেছে স্রোতে হচ্ছে বের হয়ে গেছে, তো বুঝতে পারে নাই স্রোতে বের হয়ে গেছে মাছটা, ওই একটুও বুঝতে পারে নাই। তো আমি হাঁস খুঁজতে আসছি, আমার হাঁসের সাথে এখনো দেখা হয় নাই, তো ওকে দেখে এখানে হচ্ছে ভিডিও করতেছি। আর এত সুন্দর বৃষ্টি, ভিডিও না করে কই যাই, তাই হচ্ছে ভিডিও করতেছি। আর দেখাই এটুক এদিক দিয়া, ওই যে ও সব সময় ওটা নিয়ে ঘুরে, এত পিছলি হয়েছে। আরো সব সময় এই ছাতা আর এটা নিয়ে ঘুরে, এই যে জুতা রাখছে এক জায়গায়, ওই যে যাচ্ছে ওই দিক দিয়ে পানির স্রোত যাচ্ছে, ওখান দিয়ে এখন যাবে, যত দূর পর্যন্ত যায় এত দূর পর্যন্ত ও যাবে। আর এই দিক দিয়ে এই যে আমাদের পুকুরের এই দিক দিয়া এখানে এই যে এই দিক দিয়া যত বাড়ির পানি আসে সব এই দিক দিয়ে আসে, আর এইখানে মাছ আসে আসে ইয়ে হয় এই এই জায়গাটাতে, মানে এত পরিমাণ পুঁটি মাছ হয়েছে। আজকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি আর থামবে না। আমি বের হয়েছি হাঁস খুঁজতে, মায়ের হাঁস সবগুলা হচ্ছে একটা গেছে আর বাকিগুলা যায়নি। আর ওই যে ওখানে আমার মামাতো ভাই আমাদের পুকুরে যে ড্রেনটা চলে গেছে, ওই ড্রেনের মধ্যে ওই যে মাছ উঠছে, ওই মাছগুলা মারার জন্য যে ড্রেন দিয়ে পানি যাচ্ছে, মানে ড্রেনে থেকে পুকুর ভরে গেছে, এই যে পুকুর পুকুর ভরে গেছে, পুকুরের পানি ওই দিক দিয়ে বের করে দিচ্ছে, ওই যে বের করে দিচ্ছে। তো ওখানে মাছ ধরতেছে, ও মাছ হচ্ছে ইয়ে পাতিছে, কি বলে খালুই পাতিছে, খালুইয়ের মধ্যে মাছ উঠবে। তাই হচ্ছে আমি আর ভাই এখানে হচ্ছে এই যে ওই খালের মধ্যে ফুল দেখি কয়টা পড়ছে, খালের খালের মধ্যে কয়টা মাছ পড়ছে আগে সেটা আগে দেখি, দেখি
একটা বলতে লাগবে। একটা ও একটা।
এই যে এই যে খালই, এটাই হচ্ছে মাছ মারা খালই।
হ্যাঁ, ওটা পাঁচশো আবার তখন তো বলছি না।
তো খালের মধ্যে একটা মাছ ছিল, তো যখন স্রোত আসতেছে স্রোতে হচ্ছে বের হয়ে গেছে, তো বুঝতে পারে নাই স্রোতে বের হয়ে গেছে মাছটা, ওই একটুও বুঝতে পারে নাই। তো আমি হাঁস খুঁজতে আসছি, আমার হাঁসের সাথে এখনো দেখা হয় নাই, তো ওকে দেখে এখানে হচ্ছে ভিডিও করতেছি। আর এত সুন্দর বৃষ্টি, ভিডিও না করে কই যাই, তাই হচ্ছে ভিডিও করতেছি। আর দেখাই এটুক এদিক দিয়া, ওই যে ও সব সময় ওটা নিয়ে ঘুরে, এত পিছলি হয়েছে। আরো সব সময় এই ছাতা আর এটা নিয়ে ঘুরে, এই যে জুতা রাখছে এক জায়গায়, ওই যে যাচ্ছে ওই দিক দিয়ে পানির স্রোত যাচ্ছে, ওখান দিয়ে এখন যাবে, যত দূর পর্যন্ত যায় এত দূর পর্যন্ত ও যাবে। আর এই দিক দিয়ে এই যে আমাদের পুকুরের এই দিক দিয়া এখানে এই যে এই দিক দিয়া যত বাড়ির পানি আসে সব এই দিক দিয়ে আসে, আর এইখানে মাছ আসে আসে ইয়ে হয় এই এই জায়গাটাতে, মানে এত পরিমাণ পুঁটি মাছ হয়েছে।
পুরা বাড়ি ঘোরা হয়ে গেল, পুরা পুকুর ঘোরা হয়ে গেল, কোথাও আমি হাঁসের দেখা পাইনি এখনো, হাঁস কোথাও পাইনি। মায়ের হাঁস কোথায় গেছে জানি না। এখন তো এরা যদি মাইক বলি যে তোমার হাঁস কোথায় গেছে আমি জানি না, তাহলে তো মা টেনশন শুরু করে দিবে। এদিকে পুকুর ভর্তি পানি, এই যে পুকুর ভর্তি পানি, শুধু পানি আর পানি। কিন্তু এখন হচ্ছে কই যে গেছে হাঁস, এখন কি বলবো মা তো এখন যদি এই কথা যায় বলি যে এই যে আমি ঘুরতেছি এদিক দিয়ে, কখন যে চাপ খায় শেষ করে পড়ে যাব। এই যে দেখাই কি পরিমাণ পিছলে জায়গা, এই যে কি পরিমাণ পিছলে। আব্দুল্লাহ ভাই, হাঁস এই এই পারে একটু যায় দেখো তো, ওই পুকুরের মধ্যে হাঁস আছে নাকি? নাই? ওই তোমার ওইটি ওগুলি তোমারে না, ওগুলি তোমারে না? হ্যাঁ, মানে টেনশনে পড়ে গেলাম, একটা হাঁসও পাচ্ছি না। আর হাঁস যদি না পাই আরো বৃষ্টি চলে আসতেছে, আর আমি এখন গোসল করব, গোসল করার পরে তার হাঁস খুঁজে দিতে পারবো না। আম্মাকে আম্মা গোসল করে নামাজ পড়তে বসে গেছে, এদিকে আমার ক্ষুধাও লাগে গেছে, কিন্তু কোনো জায়গাতেই হাঁসে খুঁজে পাচ্ছি না। হাঁস যে কোথায় আছে তাও বলতে পারতেছি না। এখন কোথায় যে খুঁজে দেই আর কোথার থেকে বাইর করি। আর বৃষ্টি এখন একটু কমতেছে। এই যে আমাদের গাছের পেঁপে, কি সুন্দর পেঁপে ধরছে পুরোটা গাছে, ছোট্ট একটা গাছ, এক বছর হয়নি লাগানো, এই গাছে এত সুন্দর পেঁপে আসছে। আল্লাহ গো, আমাদের বাসার সামনে কি অবস্থা, এই যে পুকুর হয়ে গেছে পানিতে, এই যে কি পরিমাণ বৃষ্টি হইলো। হ্যাঁ, আমার ফুলের গাছগুলা উপড়ে যাবে, ফুলের গাছগুলাতে খোঁটা পুঁতবো, খোঁটা পোতা হয়নি। ফুলের গাছগুলো আবার ভারী হয় বেশি, তো খোঁটা পুঁতবো, খোঁটাও পোতা হয়নি। বাড়িতে আস পুরা বাড়ি ঘোরা হয়ে গেল, পুরা পুকুর ঘোরা হয়ে গেল, কোথাও আমি হাঁসের দেখা পাইনি এখনো, হাঁস কোথাও পাইনি। মায়ের হাঁস কোথায় গেছে জানি না। এখন তো এরা যদি মাইক বলি যে তোমার হাঁস কোথায় গেছে আমি জানি না, তাহলে তো মা টেনশন শুরু করে দিবে। এদিকে পুকুর ভর্তি পানি, এই যে পুকুর ভর্তি পানি, শুধু পানি আর পানি। কিন্তু এখন হচ্ছে কই যে গেছে হাঁস, এখন কি বলবো মা তো এখন যদি এই কথা যায় বলি যে এই যে আমি ঘুরতেছি এদিক দিয়ে, কখন যে চাপ খায় শেষ করে পড়ে যাব। এই যে দেখাই কি পরিমাণ পিছলে জায়গা, এই যে কি পরিমাণ পিছলে। আব্দুল্লাহ ভাই, হাঁস এই এই পারে একটু যায় দেখো তো, ওই পুকুরের মধ্যে হাঁস আছে নাকি? নাই? ওই তোমার ওইটি ওগুলি তোমারে না, ওগুলি তোমারে না? হ্যাঁ, মানে টেনশনে পড়ে গেলাম, একটা হাঁসও পাচ্ছি না। আর হাঁস যদি না পাই আরো বৃষ্টি চলে আসতেছে, আর আমি এখন গোসল করব, গোসল করার পরে তার হাঁস খুঁজে দিতে পারবো না। আম্মাকে আম্মা গোসল করে নামাজ পড়তে বসে গেছে, এদিকে আমার ক্ষুধাও লাগে গেছে, কিন্তু কোনো জায়গাতেই হাঁসে খুঁজে পাচ্ছি না। হাঁস যে কোথায় আছে তাও বলতে পারতেছি না। এখন কোথায় যে খুঁজে দেই আর কোথার থেকে বাইর করি। আর বৃষ্টি এখন একটু কমতেছে। যে আমাদের গাছের পেঁপে কি সুন্দর পেঁপে ধরছে পুরোটা গাছে, ছোট্ট একটা গাছ, এক বছর হয়নি লাগানো, এই গাছে এত সুন্দর পেঁপে আসছে। আল্লাহ গো, আমাদের বাসার সামনে কি অবস্থা, এই যে পুকুর হয়ে গেছে পানিতে, এই যে কি পরিমাণ বৃষ্টি হইলো। হ্যাঁ, আমার ফুলের গাছগুলা উপড়ে যাবে, ফুলের গাছগুলাতে খোঁটা পুঁতবো, খোঁটা পোতা হয়নি। ফুলের গাছগুলো আবার ভারী হয় বেশি, তো খোঁটা পুঁতবো, খোঁটাও পোতা হয়নি। বাড়িতে।